নমস্কার বন্ধুরা, আপনারা কেমন আছেন? বন্ধুরা, আজকের এই ভিডিওর মাধ্যমে আমরা আলোচনা করব যে স্বাস্থ্যসাথী কার্ডে আপনাদের কতজনের নাম রয়েছে। তো বন্ধুরা, আপনারা কনফিউজ হয়ে যান, আপনারা অনেকদিন আগে স্বাস্থ্যসাথী কার্ড করেছেন, ঠিক আছে? তো অনেকজনের অনেক ক্ষেত্রে আর কি চিকিৎসার ক্ষেত্রে কাজে লাগে, সেক্ষেত্রে আপনারা জানেন না যে আপনার ফ্যামিলি হচ্ছে আপনার ছেলে কিংবা মেয়ের নাম আছে কি নেই, ঠিক আছে? তো আজকে এই ভিডিওর মাধ্যমে আপনারা কীভাবে দেখবেন যে হচ্ছে আপনার স্বাস্থ্যসাথী কার্ডে কতজন ব্যক্তির নাম রয়েছে সেটা আর কি চেক করতে পারবেন, এবং অনলাইনের মাধ্যমে কীভাবে স্বাস্থ্যসাথী কার্ড হচ্ছে কি আপনারা আবেদন করবেন, এবং বন্ধুরা আপনাদের স্বাস্থ্যসাথী কার্ডে কোনো একটা নাম আর কি এক্সট্রা আছে, ঠিক আছে, সেই নামটা আপনারা কীভাবে ডিলিট করবেন। এবং হচ্ছে দেখুন, আপনাদের যদি কোনো একটা ফ্যামিলি হচ্ছে হয়তো দুজনের হচ্ছে নাম আছে আর একজনের নাম এক্সট্রা তুলতে হয়, সেক্ষেত্রে এই অ্যাড করার জন্য আপনাদের কোন ফর্ম ব্যবহার করতে হবে। এবং বন্ধুরা, আপনাদের হচ্ছে যে স্বাস্থ্যসাথী কার্ডটা সেটি সংশোধন করার জন্য কোন ফর্ম লাগবে, তো সেটা আজকের এই ভিডিওর মাধ্যমে সম্পূর্ণটা আলোচনা করব। তো বন্ধুরা, ভিডিওটা সম্পূর্ণ দেখবেন, পাশে থাকবেন এবং চ্যানেলে যারা নতুন দর্শক অবশ্যই করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। তো বন্ধুরা দেখুন, প্রথমে আপনারা একটা ব্রাউজার ওপেন করে নেবেন। আপনারা সেই ব্রাউজার ওপেন করে বন্ধুরা আপনারা স্বাস্থ্যসাথী বলে বন্ধুরা আপনারা সার্চ করবেন। তো স্বাস্থ্যসাথী বলে সার্চ করে দেখুন বন্ধুরা, প্রথম যে লিঙ্কটা আছে স্বাস্থ্যসাথী, এই যে লিঙ্ক, এই লিঙ্কে আপনারা ক্লিক করবেন। এই লিঙ্কে যখন বন্ধুরা আপনারা ক্লিক করবেন, দেখুন বন্ধুরা এই স্বাস্থ্যসাথী কার্ডের এটা হচ্ছে অফিসিয়াল ওয়েবসাইট, এই ওয়েবসাইটে আপনারা ভিজিট করে যাবেন। তো বন্ধুরা, আর নিচে ডেসক্রিপশনে লিঙ্ক দিয়ে দেবো, সেখান থেকে আপনারা এক ক্লিকে এই অপশানে চলে আসবেন। তারপর দেখুন বন্ধুরা, এখানে একটা অপশান আছে, দেখুন বন্ধুরা কার্ড ভেরিফিকেশান বলে একটা অপশান আছে, ঠিক আছে? এই কার্ড ভেরিফিকেশান অপশানে আপনারা ক্লিক করবেন। তো কার্ড ভেরিফিকেশান অপশানে ক্লিক করার পর দেখুন বন্ধুরা, এখানে আপনার যে হচ্ছে স্বাস্থ্যসাথী কার্ড আছে, সেই স্বাস্থ্যসাথী কার্ডের নাম্বার, ঠিক আছে, যেটাকে ইউআরএন নাম্বার বলে, সতেরো ডিজিটের এই নম্বর হয়। এই নাম্বারটা বন্ধুরা আপনারা এখানটায় এন্টার করবেন, তারপরে সার্চ অপশানে ক্লিক করবেন। তো দেখুন বন্ধুরা, এখানে আমি সার্চ অপশানে ক্লিক করলাম। এখন দেখুন বন্ধুরা কতজনের নাম টোটালি আছে, দেখুন টোটাল নাম চলে এসেছে, এখন ছজনের নাম রয়েছে, ঠিক আছে? তো দেখুন বন্ধুরা, ছজনের সকলে কিন্তু আধার কার্ড এখানে লিঙ্ক রয়েছে। তো দেখুন বন্ধুরা, এই যে স্বাস্থ্যসাথী কার্ডের সাথে যে নামের সাথে যদি আপনাদের আধার কার্ডের নাম্বার যদি আপনাদের লিঙ্ক থাকে, সেক্ষেত্রে কিন্তু আপনারা কোনো রকম কোনো সুযোগ সুবিধা পাবেন না, ঠিক আছে? যদি কোনো কারণে যদি আপনার মানে কোনো সমস্যা হয়, সেক্ষেত্রে আপনারা যখন হসপিটালে দেখা যাবেন, সেক্ষেত্রে কিন্তু আপনার আধার অথেন্টিকেশনের মাধ্যমে কিন্তু এই টাকাটাকে কাটা হয়। সেক্ষেত্রে আপনার আধার কার্ড লিঙ্ক থাকাটা আবশ্যক, কারণ আধার কার্ড না নিলে লিঙ্ক থাকলে কিন্তু স্বাস্থ্যসাথী কার্ড কোনো কার্যকর হবে না। তারপর দেখুন বন্ধু, এখানে ইউআরএন নাম্বারটা থাকবে, তারপর প্রতিজনের যে জেন্ডার থাকবে, তারপর তাদের ডেট অফ বার্থ, ঠিক আছে, তাই ডেট অফ বার্থগুলো এখানে থাকবে। তারপর দেখুন বন্ধুরা, এখানে রিলেশন উইথ হচ্ছে বেনিফিশিয়ারি, অর্থাৎ বন্ধুরা প্রথমে ইনি হচ্ছে বেনিফিশিয়ারি, ঠিক আছে, যার নাম। তারপর দেখুন বন্ধুরা, এখানে হচ্ছে গিয়ে তার হচ্ছে স্পাউস নেম আছে, তার সন আছে, ডটার আছে, ঠিক আছে? তো এরমভাবে বন্ধুরা দেওয়া আছে, তারপরেও সন আছে, ডটার আছে, এরমভাবে দেওয়া আছে। তো তারপরে এখানে দেখুন, এখানে মেম্বার অফ ডিস্ট্রিক্ট, ঠিক আছে, এখানে ডিস্ট্রিক্টটা হচ্ছে কোন ডিস্ট্রিক্ট আন্ডার সেটা আপনারা এখানে দেখতে পারবেন। তো বন্ধুরা, এটা হলো আপনার স্বাস্থ্যসাথী কার্ডের টোটাল কতজন নাম আছে দেখার জন্য।
তারপর দেখুন বন্ধুরা, আপনারা কোনো কারণে স্বাস্থ্যসাথী কার্ড করেছেন, আপনার স্বাস্থ্যসাথী কার্ডের নাম্বার খুঁজে পাচ্ছেন না, ঠিক আছে, সেক্ষেত্রে এখানে ফাইন্ড your name বলে এই যে অপশান, এই অপশান আপনারা ক্লিক করবেন। এই অপশান ক্লিক করে এখানে আপনারা কোনো একটা মোবাইল নাম্বার এখানে দিয়ে দেবেন, কিংবা যে মোবাইল নাম্বারটা করার সময় দিয়েছিলেন সেই মোবাইল নাম্বারটা এখানে আপনারা দেবেন। তারপর দেখুন বন্ধুরা, এখানে দেখুন এখানে your self R others আছে, এখানে আপনারা ইউর সেলফে ক্লিক করবেন। তারপরে এখানে সাবমিট অপশানে ক্লিক করবেন। তো সাবমিট অপশানে ক্লিক করার পর দেখুন বন্ধুরা, এখানে হচ্ছে কি আপনার ডিস্ট্রিক্টে চলে আসবে, সরি প্রথম আপনার স্টেট এখানে সিলেক্ট থাকবে, তারপর এখানে আপনার ডিস্ট্রিক্ট নামটা ডিস্ট্রিক্ট সেটা এখানে চলে আসবে। তারপর দেখুন বন্ধুরা, এখানে আপনার আধার কার্ডের নাম্বারটা আপনার সিলেক্ট করবেন। সিলেক্ট করলে এখানে আপনার ব্লকের নাম সিলেক্ট হবে। তারপর এখানে বন্ধুরা ব্লকের নামটা আবার সিলেক্ট করবেন। তারপর আপনার জিপি গ্রাম পঞ্চায়েতের নামটা এখানে আপনারা সিলেক্ট করবেন। করে দেখুন বন্ধুরা, এখানে আপনার ভিলেজের নাম তারপর সিলেক্ট করতে হবে। তারপর দেখুন বন্ধুরা, এখানে আপনার স্বাস্থ্যসাথী কার্ডের করার সময়, ঠিক আছে, বেনিফিশিয়ারি অবশ্যই তার বন্ধুরা আধার কার্ডের নাম্বার নিয়েছিল, ঠিক আছে, তো সেই আধার কার্ডের নাম্বারটা আপনারা এখানটা এন্টার করবেন। এন্টার করে এখানে সাবমিট অপশানে ক্লিক করলে আপনার যদি স্বাস্থ্যসাথী কার্ড হয়ে থাকে অবশ্যই আপনারা যে সতেরো ডি যে you URN যে নাম্বার, সেই ইউআরএন নাম্বার বন্ধুরা আপনারা কিন্তু পেয়ে যাবেন। তারপর দেখুন বন্ধুরা, আপনারা যদি অনলাইনে হচ্ছে স্বাস্থ্যসাথী কার্ড যদি আপনারা আবেদন করতে চান, ঠিক আছে, সেক্ষেত্রে এখানে এখানে অনলাইন অপশান আছে, ঠিক আছে। তারপর দেখুন অনলাইন ফর স্বাস্থ্যসাথী কার্ড, এই যে অপশান আছে, এই অপশানে আপনারা ক্লিক করবেন। এই অপশানে ক্লিক করে এখানে যাবতীয় যা ডিটেলস দেওয়ার দরকার সেটা দিতে পারেন, দিয়ে মানে দিতে হবে, দিয়ে আপনাদের ফর্ম ফিল আপ করতে হবে। তো বন্ধুরা, এর জন্য সেপারেট ভিডিও চ্যানেল আছে, সেটা আপনারা দেখে নেবেন, ঠিক আছে। তো এটা নিয়ে আমি আর কি পুরোপুরি সম্পূর্ণ বলছি না, এখানে আপনার ডিটেলসগুলো দিতে হবে, দিয়ে বন্ধুরা আপনারা ভেরিফাইড অপশানে ক্লিক করে আপনাদের করতে হবে। তো তারপর দেখুন বন্ধুরা, এখানে আপনারা স্ক্রল করে নিচের দিকে আসবে। দেখুন বন্ধুরা, প্রথমে একটা অপশান আছে দেখুন ডাউনলোড ফর্ম ইয়ে। এখানে যদি কোনো কারণে আপনার হচ্ছে গিয়ে আপনার হচ্ছে গিয়ে একটা নাম আর কি বাড়াতে হবে, সেক্ষেত্রে কিন্তু বন্ধুরা আপনার অনলাইনে কোনো সিস্টেম নেই। সেক্ষেত্রে বন্ধুরা আপনার এই ফর্মটা ডাউনলোড করতে হবে। এই ফর্মটা ডাউনলোড করার পর এই ফর্মটাকে আপনাদের ফিল আপ করতে হবে। তো এই যে ফিল আপের প্রতিটা যদি আমি করতে যাই ভিডিও, বন্ধুরা ভিডিও অনেক বড় হয়ে যাবে, সেক্ষেত্রে আমি ফিল আপের জন্য প্রতিটা আলাদা সেপারেট ভিডিও আছে। তো এটাকে ফিল আপ করার পর এর সাথে আপনার হচ্ছে গিয়ে Aadhaar card, digital ration card, এই যেসব ডকুমেন্টসগুলো আপনাদের দিতে হবে, দিয়ে বন্ধুরা আপনার দুয়ারে সরকার কি আপনাদের বিডিও অফিসে জমা দেবেন, দিলে বন্ধুরা আপনাদের নাম যুক্ত হয়ে যাবে। তারপর দেখুন বন্ধুরা, আপনারা হচ্ছে কি অফলাইনে যদি হচ্ছে কি নতুন স্বাস্থ্যসাথী কার্ডের মানে আবেদন করতে যান, সেক্ষেত্রে বন্ধুরা এই ফর্মটা, এটা বন্ধুরা এই স্বাস্থ্যসাথী এই যে মানে ফর্মটা, এটা হচ্ছে কি অফলাইনে আপনারা নতুন আবেদন করতে গেলে এই ফর্মটা ফিল আপ করে জমা দিতে হবে।
মানে প্রথমটা হলে ইয়ে ফর্ম, তারপর বি ইয়ে ফর্মটা হচ্ছে গিয়ে আপনার হচ্ছে গিয়ে নতুন নাম অ্যাড করার জন্য, বি ফর্মটা হচ্ছে কি আপনার হচ্ছে নতুন রেজিস্ট্রেশনের জন্য। তারপরে আসবে দেখুন বন্ধুরা এখানে হচ্ছে সি ফর্ম। সি ফর্মের কাজ হচ্ছে গিয়ে আপনারা কোনো কারণে মানে সরি আপনাদের যদি স্বাস্থ্যসাথী কার্ডের নামের বানান ভুল থাকে সেক্ষেত্রে আর কি এটাকে ঠিক করার জন্য এই ফর্মটা, তো এই ফর্মটা হচ্ছে কি আপনাদের ফিল আপ করে জমা দিতে হবে। আর তারপরে দেখুন বন্ধুরা ডি ফর্ম, যদি কোনো আর কি আপনার এক্সট্রা নাম থাকে, ঠিক আছে, সেই নামটাকে আর কি ডিলিট করার জন্য আপনাদের এই ডি ফর্মটাকে ব্যবহার করতে হবে। তো এই ফর্মগুলো বন্ধুরা আপনারা আপনাদের যে প্রবলেম সেই প্রবলেম অনুযায়ী ফর্মটাকে আপনারা ডাউনলোড করে নিতে পারেন। তো ডাউনলোড করার পর এই ফর্মটাকে আপনাদের জমা দিতে হবে। তো ভিডিওটা বন্ধুরা এই পর্যন্ত ছিল। ভিডিওটা কেমন লাগলো বন্ধুরা অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং